প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। না না কি বলছে, চিন্তায় আছো? কিসের চিন্তা? প্রতীকী যুক্তিবিদ্যা। তো এই প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে টেনশন, দুর্ভাবনা, চিন্তা কোনো কিছুই আর থাকবে না। তোমাদের পাশে আছি আমি, তোমাদের অনুপ স্যার। প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে যত রকমের ভীতি আছে, যত রকমের সমস্যা আছে, যত ধরনের টেনশন আছে, সবকিছু দূর করে দেওয়ার জন্য আমি তোমাদের সাথে আছি, সাথে থাকবো, পাশে থাকবো অনুপ স্যার। প্রতীকী যুক্তিবিদ্যা মতো কঠিন একটা বিষয়কে আরো সহজভাবে তোমাদের কাছে তুলে ধরার জন্য, উপস্থাপন করা করার জন্য আমি পয়লা জুলাই থেকে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার থেকে অনলাইন প্ল্যাটফর্ম জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস শুরু করতে যাচ্ছি। তোমরা যারা প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে ভয়ে আছো, তোমরা প্রতীকী যুক্তিবিদ্যায় ভালো রেজাল্ট করার জন্য, প্রতীকী যুক্তিবিদ্যায় এ প্লাস পাওয়ার জন্য, প্রতীকী যুক্তিবিদ্যার ভীতিকে জয় করা করার জন্য তোমরা অনুপ স্যারের WhatsApp number zero one seven double two double five double five double six এই হটলাইন নাম্বারে যোগাযোগ করে দ্রুত তোমার অনলাইন কোর্সের আসনটি নিশ্চিত করে ফেলো। সীমিত সংখ্যক শিক্ষার্থী সুযোগ পাবে প্রতীকী যুক্তিবিদ্যার এই অনলাইন কোর্সটি করার জন্য। তো তোমাদের সবার জন্য রইল শুভকামনা এবং অফুরন্ত ভালোবাসা অনুপ স্যারের পক্ষ থেকে। তোমাদের সাথে দেখা হচ্ছে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার ঠিক অনলাইন ক্লাসে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।